নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে, নির্জন নিরালা নিঝুমে, শীত গরমে একই রুমে, থাকতে হবে টানা ঘুমে, বিধাতার লেখা কবরে কি করে রবে একা একা। আপনারা খুব কষ্ট হয়ে গেছে না? হ্যাঁ ভাই, আমরা শেষের দিকে চলে এসেছি। আপনার এখানে দোয়া হয়? হ্যাঁ, 2 দিন ব্যাপী, 2 দিন ব্যাপী তাফসীর মাহফিল, আমরা দোয়া করে যাব। সঙ্গীত হতে হলে এক লাইন আমার সাথে গাইতে হবে। বলেন, কবরে কি করে রবে একা একা, এই লাইন, কবরে কি করে রবে। অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও তোমারে দেবে না দেখা, কবরে কি করে রবে। বলেন, বলেন, কবরে কি করে রবে একা একা। পাকা বাড়ি, দামি গাড়ি, টাকা কড়ি কাড়ি কাড়ি, ছেড়ে দিতে হবে বাড়ি, যাবে না থাকা। তোমার বসার চেয়ার টাকার সিন্দুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক, বসার চেয়ার টাকার সিন্দুক, আত্মরক্ষার পিস্তল বন্দুক, পড়ে রবে বিশাল মুল্লুক, নির্বাচনী এলাকা, কবরে কি করে রবে? জোরে জোরে বলেন তো একটু, কবরে কি করে রবে একা। অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও তোমারে দেবে না দেখা, কবরে কি করে রবে। মিলান, কথাগুলো মিলান। এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের ছেড়ে গোরস্থানে থাকবে যে একা। ওরা বছরে দুই একবার পাশে হয়তো যাবে জিয়ারতের আশে, নাও যেতে পারে। এখনকার যে পোলাপান, ও যাবে যে এটা বিশ্বাস।
অথচ এই সন্তানকে এক মুহূর্ত বাড়িতে না দেখলে আপনার টেনশনে মাথা ফেটে যায়। এক মুহূর্ত যে সন্তানে না দেখলে ঝড় ওঠে প্রাণে, তাদের ছেড়ে গোরস্থানে থাকবে যে একা। ওরা বছরে দুই একবার পাশে হয়তো যাবে জিয়ারতের আশে, বছরে দুই একবার পাশে হয়তো যাবে জিয়ারতের আশে। কোটি বছর সবুজ ঘাসে বন্ধু, কোটি বছর সবুজ ঘাসে তুমি থাকবে যে ঢাকা, কবরে কি করে রবে? আবার কবরে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বন্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও তোমারে দেবে না দেখা, কবরে কি করে রবে, কবরে কি করে রবে একা একা। জোরে বলেন মারহাবা, আল্লাহু আকবার। আজকের এই মাহফিল, আজকের আয়োজন যেন কবুল করেন। আপনাদের 2 দিন ব্যাপী তাফসীর মাহফিলে যার মাধ্যমে আপনাদের কাছে আসতে পারলাম, তিনি হচ্ছেন আপনাদের কি হন উনি? মিয়াজান চাচা। মিয়াজান কি হয়? মসজিদের সভাপতি। মসজিদের সভাপতি সম্মানিত বড় ভাই মিয়াজান ভাইয়ের মাধ্যমে আজকে আমি আপনাদের মাঝে চেকপোস্ট মসজিদের সম্মানিত সভাপতি বড় ভাই অনেক চেষ্টা করে কথা বলে আমাকে আপনাদের মাঝে আনার চেষ্টাটা করেছেন। হৃদয় থেকে দোয়া করি আল্লাহ পাক তাকে যেন আরো সম্মানিত করে দেন। আগামী কয়দিন বাদেই রোজা, ঠিক? তাহলে রমজান নিয়ে একটা সঙ্গীত বলে শেষ করি। খুব মনোযোগ দিতে হবে, কারণ প্রতিটি সঙ্গীতের ভিতরে অনেক কথা নিহিত। 2 ঘন্টার ওয়াজ একটা সঙ্গীত। খেয়াল করেন, আমাদের দেশে রোজাদার আছে হরেক রকমের। কোন রোজাদারকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, ভালোবাসেন, এটা স্পষ্ট হবে আমার এই গানের মধ্য দিয়ে। খেয়াল করেন, রোজাদার কেমন হলে আল্লাহ।